হ্যালো গাইস, তো welcome to Sohini food product. তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে কীভাবে nimki তৈরি করার জন্য ময়দার শিটটা এই মেশিন দ্বারা আমি বেলবো, ঠিক আছে। তো আপনাদের সবাইকে দেখাবো সেই প্রসেসটা, যাতে আপনারা মোটামুটিভাবে এই মেশিনটা যারা কিনবেন, যারা এই বিজনেস করবেন, তারা মেশিনটা অপারেট করে কাজ করতে যাদের যাতে তাদের সুবিধা হয়। তো চলুন মেশিনটা স্টার্ট করি। তো প্রথমে দেখো ময়দাটাকে আমি মাখিয়ে নিয়েছি একদম ঝুড়ো ঝুড়ো করে। তো ঝুড়ো ঝুড়ো এমন করতে হবে যেন ওটা একটু সফট হয়। তো ময়দাটা মেশিনের উপরে দিয়ে দিয়েছি। দেখো এবারে একটা রুটি আমি আগে থাকতে তৈরি করে রেখেছি, ঠিক আছে। তো এই যে রুটিটা তৈরি করা আছে, তো এটা দিয়েই কিন্তু এবারে ময়দাগুলো রুটিটা বড় হবে। মেশিন চালু করলাম, তো এই রুটিটা দিয়ে দিলাম প্রথম। তো এর সঙ্গে সবাই দেখতে পাচ্ছ যে কেমনভাবে এই শিটটা বানানো হচ্ছে। তো এই শিটটা এইভাবে তৈরি করতে হবে আস্তে আস্তে। এবারে এইটাকে দিয়ে দেবো, এর সঙ্গে জুড়ে দেবো, দিলে আরও সহজ প্রসেস হয়ে যাবে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন ব্যাপারটা, আমি ঠিক বলে বোঝাতে পারছেন। তো কাজের সময় কাজের জায়গা যখন না রেডি হবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না, একটু কেয়ারফুলি করতে হবে যেন না হাত ওই রোলারের মাঝখানে ঢুকে যায়। যদি হাত চেপে যায় তাহলে কিন্তু হাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে একটু কেয়ারফুলি কাজ করতে হয়। তো আমি অনেকদিন কাজ করছি বলে আমার এটা প্র্যাকটিস হয়ে আছে। তো বন্ধুরা তোমরা সবাই দেখো যে কীভাবে রুটিটা আমি তৈরি করি। তো প্রথমে ঝুড়ো ময়দাটা দেওয়া হলো, এবারে রুটিটা বেশ একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, এবারে আর কোনো অসুবিধা হবে না। তো এইভাবে রুটিটা বেলতে হচ্ছে। তো তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নিলাম যে কীভাবে ময়দার রুটি তৈরি করতে হয়। এই যে মেশিনের যে সামনে দুটো লিভার, এটা অ্যাকচুয়ালি লিভার বলে, কীভাবে রোলার মানে রুটি কতটা মোটা হবে কতটা পাতলা হবে এই লিভারটার উপরে ডিপেন্ড করে। তো এটা আমি দেখিয়ে দেবো। তো এটা এরকমভাবে কেটে নিতে হবে, ঠিক আছে। কেটে নিয়ে ব্যাস এইরকমভাবে মেশিনের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখো বন্ধুরা এটা পালিশ হয়ে গেল। মাঝখান দিয়ে যখনই রুটিটা বেলা হয়ে গেল এটা পালিশ হয়ে গেল। এবারে একটা নির্দিষ্ট শেপে কেটে নিতে হবে। এর উপরে আমার এখানে ময়দা আর অ্যারারুট দুরকম মিক্সিং আছে, তো এটা এর উপরে লেয়ার হিসাবে দিতে হবে যাতে না রুটিটা জাপটে যায়, ঠিক আছে। তো মাঝখানে যদি না এটা দেওয়া হয় তাহলে কিন্তু নিমকি সব একটা রুটি আর একটার সঙ্গে জাপটে যাবে। জাপটে গিয়ে যেটা হবে সেটা তোমরা কিছুতেই আর রুটি ছাড়াতে পারবে না, তখন বিরক্ত লাগবে। তো অবশ্যই ময়দা এবং অ্যারারুটের যে মিক্সনটা এটা তোমরা ব্যবহার করবে রুটির ভাঁজে, একটা ভাঁজে। তো এটা একটা গামলা দিয়ে দেখিয়েছি, তো আর চলো আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। তো এই ময়দা তুলে নিচ্ছি আমি, এটা ছোটো গামলিতে করে প্রথমে তুলে নিলাম। হ্যাঁ, ড্রাম মিক্সচারের সাহায্যে এটা মিক্স করা হয়েছে, ময়দা, নুন, জল এবং তেলের ময়ম দিয়ে, এবং কিছু জোয়ান এর উপরে ছড়িয়ে দেবে, দিলে যাতে নিমকিটা টেস্টি হবে অত্যন্ত। তো জোয়ান দিয়ে ময়দাটা মাখানো ময়দা এবং মেশিনের সাহায্যে সেটা বেলা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর শিখতে থাকো কেমনভাবে কাজ করলে তোমরা কাজটা এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে, আর যাতে কোনো অসুবিধা হবে না। সবসময় লক্ষ্য রাখতে হবে যে এই দুটো রোলারের মাঝখানে যে ফাঁকটা আছে, যেখান দিয়ে রুটিটা যাচ্ছে আর কি, ওই রুটির মধ্যে যেন কোনো রকমভাবেই আমার হাতের আঙুল যেন না ওখানে চেপে ঢুকে যায়। তো সেই দিকটা লক্ষ্য রেখে কেয়ারফুলি কাজ করতে হবে, নাহলে তোমার হাতের আঙুল যদি ওখানে ঢুকে যায় কিন্তু এক সেকেন্ড লাগবে না আঙুলটা ফেটে যেতে বা হাড়গোড়গুলো গুঁড়ো হয়ে যেতে।
তো এই দিকটা কেয়ারফুলি লক্ষ্য রেখে মাথায় রেখে কাজ করতে হবে, ধীরে সুস্থে, হুটপাট করলে হবে না। মেশিন মেশিনের মতো চলবে, কিন্তু তোমাকে কাজ করতে হবে তোমার নিজের মতো। মেশিন চলছে বলেই যে কারেন্ট বাঁচানোর জন্য আমাকে হুটপাট করতে হবে এরকম ব্যাপারটা নয়। যদি হুটপাট করে কাজ করতে যাও তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে একশো পার্সেন্ট। মেশিন মেশিনের মতো চলবে, তুমি তোমার মতো কাজ করবে আস্তে আস্তে, তো তবেই তুমি কাজটা শিখতে পারবে এবং ভালোভাবে কাজটা করতে পারবে। তো আমি দেখো যেমনভাবে কাজ করছি, মেশিনের উপরে এইরকম ময়দা ঢেলে রাখার জন্য একটা জায়গা রাখতে হবে। যদি মেশিন কেনার সময় ওই জায়গাটা নাও থাকে তখন তবুও তোমাকে এটা আলাদাভাবে বানিয়ে নিতে হবে, নিয়ে তবে এই মেশিনটা চালু করতে হবে। তো বন্ধুরা তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওর থিওরিটিক্যাল পরামর্শ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে আর যদি মনে হয় যেখান থেকে তোমরা কিছু শিখতে পেরেছো বা আগামী দিনে এরকম শিক্ষণীয় ভিডিও আবার আমি আপলোড করবো আমার চ্যানেলে, তো তোমরা সবাই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উজ্জীবিত করে। তোমাদের ভালোবাসাই আমার চলার পথে প্রেরণা হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো sohini food product. আবার অন্যান্য বাণিজ্যিক ভিডিও নিয়ে আমি আসবো অন্য কোনো ভিডিওতে। তো এই ভিডিওতে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।